আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো বরাবর চলে আসলাম আমরা এসবি কার সিলেকশন লাইভে এবং আজকে লাইভে থাকবে স্পেশাল সব গাড়ি। এই ঈদে যাবেন বাড়ি, এসবি কার সিলেকশন থেকে নিবেন গাড়ি। এবং আমাদের সাথে আছে আজকে হাসান ভাই। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর জিয়া?
ভাই, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
এক্সিও ফিল্ডার, পিয়াস, এক্সট্রেইল গাড়ি আনছি 50টা।
ভাই, সব জায়গায় খালি মধু মধু, এসবি কারে কি মধু আছে বলেন তো?
এসবি কারের মধু শেষ নাই, এসবি কারের পুরোটাই মধু।
তাই কোন গাড়িতে কোন মধু থাকবে এক এক করে আজকে হাসান ভাই আমাদেরকে দেখাবে।
হ্যাঁ,
তো শুরুতে আমরা কোন মধুটা দেখাবো বলেন?
আজকে পিয়াসটা দেখে শুরুতেই।
ওকে, তো শুরুতে পিয়াসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু নাম্বার করা গাড়ি। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল 17, রেজিস্ট্রেশন হলো 22।
17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার একটি গাড়ি, খুবই ইউনিক গাড়ি, হাইব্রিড গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কারে। মধু মধু, ভিতরটা একটু দেখাই, দেখেন কি মধু থাকছে এই গাড়িতে।
মধু মনে কি গাড়ি মধুই দেয়া যায় একদম মধু মতো।
এই রমজানে কি কোনো ডিসকাউন্ট আছে যারা গাড়ি কিনবে?
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই আছে, এটা তো আমাকে অফারই দেওয়া আছে আগে, যে আমরা অনেক ব্যবসার চিন্তা করতেছি না।
ওকে, যারা আজকে ও আগে অফার দাও। ওকে, এই ঈদে আমরা চাচ্ছি সবাই গাড়ি কিনুক এবং নিজের একটা গাড়ি থাকুক।
হ্যাঁ
আর এই ঈদে যারা যাবেন বাড়ি, অবশ্যই এসবি কার থেকে একটা গাড়ি নেবেন, এটাই আমরা চাই। কোনো লাভ কিছু না, অসীমিত লাভে গাড়ি ছেড়ে দেওয়া হবে।
চাই।
এটার দামটা কত দিবেন?
হ্যাঁ, এর দামটা পড়বো 23,80,000।
23,80,000 টাকা। আপনার যদি বাজেট থাকে 23,80,000, তাহলে এই প্রিমিয়াম পিয়াস গাড়িটি আপনার। এবার ও এক্সচেঞ্জেরও সুবিধা আছে।
হ্যাঁ, এবং যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন আপনারা। হ্যাঁ,
ব্যাংক লোনে কি আছে আপনাদের শোরুমে কোনো গাড়ি?
ব্যাংক লোনের নাই, ব্যাংক লোনের নাই।
আচ্ছা, ব্যাংক লোনে আবার ঈদের পরে আসবে, দেখতে থাকুন।
হ্যাঁ,
এবং ঈদের পরে যারা ব্যাংক লোনে গাড়ি কিনবেন তারা আমাদের সাথে থাকুন। এবার কোন গাড়িটি দেখাবো?
এবার ফিল্টারটা দেখাই।
ফিল্ডার গাড়ি। আচ্ছা, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, 15 মডেল,
ও আচ্ছা, যারা তেলের গাড়ি ফিল্ডার গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের এই গাড়িটি দেখেন, ভিতরে কতটা প্রিমিয়াম কালার, খুবই ইউনিক একটি গাড়ি, খুবই সুন্দর গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কারে। দেখেন চারোটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ, অ্যালোরিনটা খুবই ইউনিক, চমৎকার। ভিতরের কন্ডিশনটা দেখাই আমরা, ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখেন, খুবই চমৎকার গাড়ি।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ ফ্রেশ গাড়ি।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হলো 15, রেজিস্ট্রেশন হলো আপনার 23, না 21, রেজিস্ট্রেশন 21।
15, রেজিস্ট্রেশন 23। দাম দিব কত? 21। 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটার দাম কত?
দাম পড়বে হলো 19 লাখ।
আচ্ছা, 15 মডেল 21-এর রেজিস্ট্রেশন যারা কিনবেন গাড়ি তারা 21 লক্ষ টাকা না, তারা 21 লাখ টাকা এই গাড়িটি পাবেন। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশন শোরুমে। আপনাদের ঠিকানাটা বলে দেন একটু।
হ্যাঁ, দুই ভাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা।
ওকে, তো আমরা হাসান
বিজয় সরণি, বিজয় সরণি মেট্রো রেলের 409 নাম্বার পিলারের আগের গলি।
জি, এবার একটা দেখাবো গরিবের রাশ, টয়োটা রাশ গাড়ি যারা খুঁজছিলেন, খুবই লাক্সারিয়াস এবং জিপ কোয়ালিটি একটি গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন।
হ্যাঁ, 12 মডেলের রাশ, 12 মডেলের রাশ, নিউ শেপের রাশ। হ্যাঁ,
আর এই গাড়িটি তেলের গাড়ি,
1500 টাকা, এটা কিন্তু 1500 সিসি, 1500 সিসি, আয়কর কম।
সিসি 1500, আয়কর কম।
হ্যাঁ, তেলের গাড়ি।
ওকে, তেলের গাড়ি, তাও আবার তেলের গাড়ি, খুবই সুন্দর এবং ডক্টর চালিত একটি গাড়ি দেখেন, খুবই ইউনিক, ভিতরটা কন্ডিশনটা একদম ফ্রেশ, চারোটা টায়ার দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, একদম ফ্রেশ ফ্রেশ, নতুনের মতন গাড়িটা, একদম নতুনের মতনই আছে।
ওকে, আমরা একটু ভিতরে কন্ডিশনটা দেখাই।
হ্যাঁ,
দেখেন কতটা প্রিমিয়াম, খুবই ইউনিক একটি গাড়ি। টয়োটা রাশ যারা পছন্দ, যারা টয়োটা রাশ গাড়ি কিনতে চান, ডক্টর চালিত একটি গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি।
এটা অরিজিনাল ট্রাক্টরের গাড়ি একটা।
আর এই গাড়িটি পাবেন এসবি কারে। এটার দামটা কেমন থাকবে আজকে?
দামটা পড়বো 18 লাখ।
18 লাখ। আপনার যদি বাজেট থাকে 18 লক্ষ টাকা, তাহলে আপনি এই টয়োটা রাশ গাড়িটি দেখতে পারেন। তেলের গাড়ি, মডেল 2012, রেজিস্ট্রেশন
12, রেজিস্ট্রেশন 2015,
2015, 12-র রেজিস্ট্রেশন মডেল, 15-তে রেজিস্ট্রেশন, খুবই ইউনিক একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কারে।
16-তে রেজিস্ট্রেশন, 16 16 16।
ও 16-তে রেজিস্ট্রেশন না, 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এবং ব্যাক সাইডে দেখেন কত সুন্দর, মানে প্যারোডোর মতো কিন্তু ইউনিক একটি চাকা দেওয়া আছে, বা RAV4-এর মতো। যারা RAV4 কিনতে চান, RAV4 না কিনে এই টয়োটা রাশ গাড়িটি কিনতে পারেন। তেলের গাড়ি, 1500 সিসি, খুবই ইউনিক একটি গাড়ি। দেখেন
এই যে লাল গাড়ি নিয়েছি, তরমুজের লাল, তরমুজ লাল।
তরমুজ লাল না? ওকে, যারা নিশান, এটা ঝুঁকি, যারা নিশান ঝুঁকি গাড়ি কিনতে চান, খুবই সুন্দর ইউনিক একটি গাড়ি, লাল পরি যেটাকে আমরা বলি, তারা এই গাড়িটি দেখতে পারেন।
হুম হুম
এটাও পাবেন এসবি কারে।
এটাই মধু, এটাই মধু, অরিজিনাল মধু এটাই,
এইটাই হলে আজকে অরিজিনাল মধু না?
এটাই অরিজিনাল মধু।
কিন্তু দেখেন কন্ডিশনটা দেখেন, এটা ওয়াশ পলিশ করলে দেখেন একদম লাল মধু, টকটকা মধু হয়ে যাবে।
কালকে ওয়াশ পলিশ করো, হ্যাঁ ভিতরটা অনেক ফ্রেশ।
তো যারা এই গাড়িটি কিনবেন এটাও চলে আসবেন এসবি কারে। ভিতরে কন্ডিশনটা দেখাই, এই হলো দেখেন, খুবই ইউনিক, খুবই লাক্সারিয়াস, প্রিমিয়াম। এটা কত দিবেন আজকে?
এটা আজকে এটার দাম হলো 15 লাখ।
15 লাখ। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হলো 2011,
আচ্ছা, মডেল 2011, রেজিস্ট্রেশন 2017।
রেজিস্ট্রেশন 17।
11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, নিশান ঝুঁকি, তেলের গাড়ি, লাল পরি। এই গাড়িটি কত দাম দিবেন?
এই গাড়িটার দাম পড়বো 1450।
আপনার যদি বাজেট থাকে 14 লক্ষ 50, তাহলে এই গাড়িটি নিতে পারেন এসবি কার সিলেকশন শোরুম থেকে। এবার আমরা কোন গাড়িটি দেখাবো? একদম ইউনিক তেলের গাড়ি, কম টাকায় যারা গাড়ি কিনবেন।
ওই যে এক্সট্রেইল আছে না, এক্সট্রেইল, এক্সট্রেইল জিম এক্সট্রেইল আছে।
ও নিশান এক্সট্রেইল, কালো পরি, এটাকে আমরা দেখালাম লাল পরি, এবার দেখাবো কালো পরি।
হ্যাঁ,
তো খুবই ইউনিক নিশান এক্সট্রেইল, এটা সানরুফ আছে?
সানরুফ নাই, সানরুফ নাই।
আচ্ছা, মডেল কত, রেজিস্ট্রেশন কত এটা?
এটা মডেল হলো 15, রেজিস্ট্রেশন 18।
ও 15-র মডেল। আচ্ছা, 15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, হাইব্রিড না তেল?
দাম অনেক সস্তা, অনেক সস্তা।
অনেক সস্তা, হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ,
তো খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে।
15 লাখ
কত দাম দিবেন আজকে?
ধর।
কত দাম?
এটার দাম হলো 20 লাখ 50,
মাত্র 20 লাখ 50, 15-র মডেল, রেজিস্ট্রেশন 18, 15-র মডেল, 18-র রেজিস্ট্রেশন, হাইব্রিড একটি গাড়ি, নিশান এক্সট্রেইল।
মাত্র 20 লাখ 50, রেজিস্ট্রেশন 18। হ্যাঁ,
আর এই গাড়িটি পাবেন এসবি কারে। এই যে দেখেন একদম পিওর ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক। এই গাড়িটি যারা কিনবেন চলে আসেন। Projection light, headlight, LED light, fog light যা যা আছে, টায়ার রিম থেকে শুরু করে সব পাবেন এই গাড়িটিতে আজকে একদম ধামাকা অফারে, খুবই কম দাম, মাত্র 20,50,000 টাকা।
এবং ফোর হুইল মডেল সব আছে, সব আছে।
যারা এই গাড়িটি নেবেন চলে আসেন এসবি কারে, স্বপ্ন হবে পূরণ এসবি কারের সাথে। এই ঈদে যাবেন বাড়ি, এসবি কার সিলেকশন থেকে নিবেন গাড়ি। তো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি কি কি গাড়ি কিনবেন। আপনাদের যদি কোনো বাজেট থাকে যে আমাদের এই বাজেটে গাড়ি আছে কিনা, আমাদেরকে কমেন্ট বক্সে করতে পারেন। এখন যে গাড়িগুলো দেখবেন সব হলো তেলের গাড়ি এবং সবই কিন্তু রাস্তা কাঁপানোর গাড়ি, রাজা, মাইলেজের রাজা। এখানে নিশান এক্সট্রেল পাবেন দুইটা, এটা ব্ল্যাক, এটা পাবেন খুবই ইউনিক একটি কালার, খুবই সুন্দর গাড়ি। এটাও কি এটা তেলের গাড়ি? নিশান এক্সট্রেল এটা কত?
এটা এটা তেলের গাড়ি, তেলের গাড়ি এটা।
এটা তেলের, এটা কত?
এটার দাম পড়বে 28.50।
28,50,000। আচ্ছা, তেলের গাড়ির কিন্তু দাম একটু বেশি হয় আর হাইব্রিডের দাম কিন্তু কম।
তেলের গাড়ি সানরুফ সহ। আবার 7 সিট, 7 সিট।
এটা কিন্তু 7 সিটের একটি গাড়ি, সানরুফ আছে।
সানরুফ আছে।
আচ্ছা, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল হলো 14।
অ্যাকোয়া গাড়ি আছে কিনা? আচ্ছা আছে।
এক গাড়ি আছে, 17 মডেল। হ্যাঁ, কালকে আসলে দেখতে পারবেন 17 মডেল।
আচ্ছা, অ্যাকোয়া গাড়ি আছে, আমরা দেখাবো আপনাদেরকে 17 মডেলের। কে কোন গাড়ি কিনবেন কমেন্ট বক্সে আপনারা জানালে আমরা কিন্তু দেখাতে সুবিধা হয় আমাদের জন্য, কারণ আমরা এক এক করে আপনাদেরকে গাড়ি দেখাবো। আর এখন আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটা নিশান এক্সট্রেল। ভাই এটা মডেল কত?
এটার মডেল 14, রেজিস্ট্রেশন হলো 17, 18।
14, রেজিস্ট্রেশন 18। আচ্ছা, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সানরুফ, মনরুফ এবং তেলের গাড়ি। কালারটা কি বলবো এটা?
এটা blue, blue, sky blue.
blue না Sky blue colour. ভিতরে দেখেন প্রিমিয়াম একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে এসবি কারে, খুবই ইউনিক, দামও কিন্তু মাশাআল্লাহ। দুইটা গাড়ি পাবেন এখানে নিশান এক্সট্রেল, একটা হলো 20,50,000, আর এটা দামটা কত দিব ভাইয়া?
এটার দাম পড়বে 28 লাখ 50।
আচ্ছা, 28,50,000 টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে এই 7 সিটের নিশান এক্সট্রেল গাড়িটি নিতে পারবেন আপনি।
এটা আবার 7 সিট। পিয়াল
আর কে কোন গাড়ি নেবেন আরো কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের আসলে কমেন্টের উপরে ডিপেন্ড করে আমরা গাড়ি দেখাবো।
পিয়াল
আজকে আমাদের শোরুমে অসংখ্য গাড়ি পাবেন, এসবি কারে গাড়ির মেলা। যারা তেলের গাড়ি খুঁজছিলেন এই হলো তেলের গাড়ি, RAV4 গাড়ি। যারা একটি RAV4 গাড়ি কিনতে চান, খুবই সুন্দর, ইউনিক, একটু হাই কোয়ালিটি, তাদের জন্য এই গাড়িটি।
এই
আর এই গাড়িটি ডক্টর চালিত একটি গাড়ি। দাদা এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
ওটার একটা মডেল 5, রেজিস্ট্রেশন 5।
আচ্ছা, রেজিস্ট্রেশনও পাস, মডেলও পাস, সানরুফ আছে।
এটা সানরুফ আছে, সানরুফ আছে আবার।
আচ্ছা, পাসের মডেল, পাসের রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে তেলের একটি গাড়ি, RAV4 গাড়ি। এই গাড়িটি পাবেন এসবি কারে 14 লাখ, 14,50,000।
হ্যাঁ, 14 লাখ 50, 14 লাখ 50। হ্যাঁ
আসলে কিন্তু আরো সম্মানী করা হবে।
হ্যাঁ, একটা জি করলার দাম, দামে জিপ গাড়ি, তাও কাগজপত্র রানিং, 5 সিট।
জি করোলার দামে পাবেন। এটা কি 7 সিটের না 5 সিটের? আচ্ছা, 5 সিটের একটি গাড়ি, 14,50,000 টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন।
4 7 সিট হয় না। হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা একটা কম দামে গাড়ি দেখাই, এক্স ফিল্ডার,
এক্সপিলার 13 লাখ, মডেল 6, মডেল 6।
13 লক্ষ টাকা, মডেল 6, রেজিস্ট্রেশন।
ভালো আছেন? বাদে নামাজে গেছে।
আমাদের মডেল 6, রেজিস্ট্রেশন কত এটার?
হ্যাঁ, মডেল 6, রেজিস্ট্রেশন হলো 9।
9, 6-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, কালারটা ব্ল্যাক, ভিতরে কিন্তু বেস খুবই সুন্দর।
বেশ,
আর হেডলাইট, ফগ লাইট, চারোটা টায়ার, এই যে রিন দেখেন খুবই ফ্রেশ পাবেন। যারা এক্সফিল্ডার গাড়ি কিনতে চান, তেলের গাড়ি ওভার পাঠার জন্য, তাদের জন্য কিন্তু এই গাড়িটা একদম বেস্ট একটি গাড়ি।
এটা এই গাড়িতে আবার পাঠা চালায় না, ফিল্ডার গাড়িতে।
চালায় না ওভার পাঠাও, এটা ফ্যামিলির জন্য।
না না, ফিল্ডার গাড়িতে চালায় না, চালায় হলো এটা। এটা ফ্যামিলি ইউজের গাড়ি।
ওকে, যারা ফ্যামিলির জন্য গাড়ি কিনেন, দেখেন ভিতরটা কন্ডিশনটা একটু দেখেন কতটা প্রিমিয়াম। আপনি কোন গাড়ি কিনবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।
এটা লিমিটেড গাড়ি, লিমিটেড গাড়ি।
আর এটা কত দিবেন তেলের গাড়ি আজকে?
এটা 13 লাখ, 13 লাখ।
যারা এক্স ফিল্ডার গাড়ি কিনবেন 13 লক্ষ টাকা, তাদের জন্য আজকের এই গাড়িটি।
হুম হুম হুন্ডা গ্রেস, হুন্ডা গ্রেস।
এরপর আমরা দেখাবো হুন্ডা গ্রেস, 19-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ হ্যাঁ,
এটা 22।
22।
আচ্ছা, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। যারা হুন্ডা গ্রেস গাড়ি কিনবেন, হাইব্রিড গাড়ি, এটা কিন্তু হুন্ডার ভিতরে খুবই লাক্সারিয়াস এবং কম টাকায়, মাইলেজও ভালো পাবেন। এবং পাল কালারে চারোটা রিনটা দেখেন খুবই সুন্দর, এই যে লোগো আছে হুন্ডার। এটা কত দিবেন আজকে?
এটা 22 লাখ।
22 লাখ। যাদের বাজেট 22 লাখ তাদের জন্য এই হুন্ডা গ্রেস গাড়ি। এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত? 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই দেখেন হুন্ডার লোগোটা খুবই সুন্দর, ইউনিক একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কারে। এসবি কারে কিন্তু অসংখ্য গাড়ি পাবেন। যারা 9 লক্ষ টাকার গাড়ি কিনতে চান সেটাও পাবেন এসবি কারে। কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানান কোন গাড়িটি আপনি কিনতে চান বা আপনার বাজেট কত, সেই অনুযায়ী আপনাকে গাড়ি দেখাবো, আমরা চেষ্টা করব।
এটা নিউ শেপের প্রিমিয়াম, 16 মডেল।
প্রিমিয়াম, নিউ শেপের প্রিমিও, 16-র মডেল, কালারটাও কিন্তু ইউনিক। রেজিস্ট্রেশন কত এটা?
এটা রেজিস্ট্রেশন হলো 17,
17। তো 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি গাড়ি, তেলের গাড়ি।
16 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
যারা প্রিমিও কিনতে চান তেলের গাড়ি, এবং এটা কিন্তু দেখেন ব্রেক সেন্সর আছে, খুবই সুন্দর সুন্দর সবই আছে। যা যা নিতে চান চলে আসেন এসবি কারে। এটার দামটা কত দিবেন আজকে?
এটার দাম 32 লাখ।
32 লাখ। ভিতরে কিন্তু বেজ।
বেশ।
তো যারা বেজ ইন্টেরিয়র ডিজাইনে 32 লক্ষ টাকা যাদের বাজেট, যারা প্রিমিও গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের এই গাড়িটি দেখেন খুবই ইউনিক একটি গাড়ি।
এই
আর এই গাড়িটিও পাবেন এসবি কারে।
প্রধান করে
বরাবর মতো আজকে আমরা দেখাচ্ছি, দেখেন কত প্রিমিয়াম, খুবই সুন্দর সুন্দর গাড়ি।
আমার গাড়িটার চেহারাটা দেখতো আমার গাড়ির চেহারাটা আমার মতন গেছে।
আর এই গাড়িগুলো পাবেন আজকে আমাদের এসবি কারে। আপনারা কোন গাড়িটি কিনবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ,
এক এক করে আপনাদেরকে অনেক গাড়ি আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর।
তারপরে কান কোন বাইরে, হ্যাঁ দিব একটা। হ্যাঁ, এটা হোন্ডা ভেজেল, হোন্ডা ভেজেল, তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা হুন্ডা ভেজেল, তেলের গাড়ি এটা। আচ্ছা, কত মডেল এটা?
এটা 14 মডেল, রেজিস্ট্রেশন হলো 17।
রেজিস্ট্রেশন? আচ্ছা, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের একটি গাড়ি, হুন্ডা ভেজেল, কালারটা ব্ল্যাক।
জোরে সাউন্ড কথা।
14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, হুন্ডা ভেজেল গাড়ি, কালার কালা, এক্সের কালা, বাইসে নেবেন কোনটা নিবেন, হুন্ডা ভেজেলটাই নিবেন।
হ্যাঁ, 17-তে রেজিস্ট্রেশন বেড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সস্তা বেড়া, অনেক সস্তা গাড়ি তুমি এটা।
এবং এটা কিন্তু ব্রেক সেন্সর পাবেন, খুবই সুন্দর পার্কিং ব্রেক সেন্সর।
হ্যাঁ
এবং এই গাড়িগুলো যারা কিনবেন আজকের যারা লাইভটা দেখবেন, এবং আমাদের হাসান ভাই কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট দেবে। ভাই
হ্যাঁ হ্যাঁ, তোর নাম করলে এমনি ডিসকাউন্ট দিব পুরাটা।
আমার নাম করলে আপনি ডিসকাউন্ট।
হ্যাঁ দিব।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হাসান ভাইয়ের সাথে সরাসরি কোন গাড়িটি কিনবেন প্রতিদিনই আমরা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি ইনশাল্লাহ। যারা গাড়ি কিনতে চান, স্বপ্ন হবে আজকে পূরণ, এসবি কার সিলেকশনের সাথে থাকুন সব সময়। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেখানোর জন্য। অনেকেরই আসলে বাজেট থাকে না, যাদের বাজেট আছে বা নাই তারাও আসলে ভিডিওটা দেখবেন, কারণ আপনারা আজকে না হোক আর একদিন হবে স্বপ্ন পূরণ এই এসবি কার সিলেকশনের থেকে।
জি, এই গাড়ির দাম হলো 20 লাখ 50।
এই গাড়িটি তাহলে দামটা কত দিবেন আজকে? তো যাদের বাজেট 20 লাখ 50, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, হুন্ডা ভেজেল গাড়ি,
আর তোর নাম করলে 20 লাখ, 20 লাখ, এটার দাম 20 লাখ। না, হ্যাঁ 20 লাখ দিয়ে দিলাম।
20 লাখ
হ্যাঁ সর্বোচ্চ 20 লাখ।
সর্বোচ্চ স্যার, বরাবর 20 লাখ। ভাই এই গাড়িটি কিনে অ্যাটলিস্ট আমার
হ্যাঁ, এই স্ক্রিনটা নিয়ে আসবেন, যেই আসবেন এই স্ক্রিনটা নিয়ে আসবেন। আমি যে 20 লাখ করে দিলাম।
স্ক্রিনশট নিয়ে আসবেন কোন গাড়িটা কিনতে হলে।
লাল পরি তো দাম কমাই দাও, আজকে যে ডিসকাউন্ট হবে সেভাবে দাও।
তো এক এক করে এই যে এবার আছে আমাদের বর্তমানে রাস্তা কাঁপানোর একটি গাড়ি, টয়োটা CHR two tone colour, উপরে ব্ল্যাক, নিচে হলো এটা রেড ওয়াইন কালার, আর এটা কিন্তু হাইব্রিড গাড়ি, খুবই সুন্দর। সিসি 1800 না 1500? এটা
এটি 2000 সিসি হয়।
2000 সিসি।
হ্যাঁ,
ও তাহলে এটা ট্যাক্স টোকেন কত মাসিক বাৎসরিক?
এটা ট্যাক্স 60,000।
60,000 না 65? 60,000 টাকা। আচ্ছা, বাৎসরিক ট্যাক্স 60,000 টাকা, সিসি 2000। এটা হলে আপনার CHR two tone colour, যেটাকে আমরা বলি, এই যে দেখেন টুটন কালার কেন বলি, এই যে উপরে ব্ল্যাক আর নিচে হলো রেড অন কালার, হাইব্রিড গাড়ি। এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন কত? এটা
এটা 17 মডেল, রেজিস্ট্রেশন 19-এ।
17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, খুবই প্রিমিয়াম। আর এই গাড়িটি দাম পড়বে 25 লাখ।
দাম পড়বে 25 লাখ। হ্যাঁ, 220 কালার,
আচ্ছা, 17-র মডেল, 19-এর রেজিস্ট্রেশনের দাম পড়বে মাত্র
দাম পড়বে 25 লাখ।
25 লাখ টাকা, এবং আসলে একটা সম্মানই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই এলিয়ন,
যারা এই গাড়ি কিনবেন তারা চলে আসেন। এই যে দেখেন, এবার আমরা একটি দেখাবো এলিয়ন।
এলিয়ন, এলিয়ন,
এটা কি কালার বলবো আগে?
হ্যাঁ 13 মডেল এলিয়ন, 13 মডেল এলিয়ন, অনেক সস্তা গাড়ি, অনেক সস্তায় দিয়ে দেব।
13-র মডেল, 13-র মডেলের এলিয়ন গাড়ি যারা কিনতে চান, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন হলো 17, 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত এটার? আচ্ছা, 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, খুবই ইউনিক কালার এবং খুবই লাক্সারিয়াস, এবং ভিতরে কিন্তু বেস ইন্টেরিয়র ডিজাইন দেখেন, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে এসবি কারে। এটার দামটা কত দিব?
দাম 23 লাখ, 23 লাখ,
আপনার যদি বাজেট থাকে 23 লক্ষ টাকা, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন, এলিয়ন গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি।
23 লাখ।
এই যে দেখেন এলিয়ন, এটা হলে A150, A150। এটা কোন গ্রেডের দাদা? আপনার যদি বাজেট থাকে 23 লক্ষ টাকা, তাহলে এই গাড়িটি আপনার। এটা দেখাবো, এটা কি গাড়ি?
হ্যাঁ দাও। এটা হলো 7-এর প্রিমিয়াম, বলছে
ও 7-এর প্রিমিও। আচ্ছা আচ্ছা, যারা প্রিমিও গাড়ি কিনতে চান, মডেল 7-এর, রেজিস্ট্রেশন কত? 9 না তো 13।
রেজিস্ট্রেশন 13, 13, 13 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 7-এর মডেল, 13-র রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। তেলের গাড়ি না সিএনজি করা?
তেলের গাড়ি।
তেলের গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কারে। যারা কিনতে চান চলে আসেন এসবি কারে। শুরুতে আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। দেখেন 7-এর মডেলে ইঞ্জিন কন্ডিশনটা কতটা ফ্রেশ রয়েছে এখনো। আর এই গাড়িগুলো যারা কিনবেন চলে আসেন এসবি কারে। দাম দিবেন কত এটার আজকে?
এর দাম 17.50 না, 17 লাখ।
17 লাখ বরাবর।
হ্যাঁ,
আচ্ছা, 17 লাখ, 7-এর মডেল 17 লাখ।
দাম কিন্তু 17.50, আমি দিলাম 17 লাখ
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন অফার প্রাইজে।
ওভার প্রাইস।
এবং ভিতরে দেখেন খুবই ইউনিক এই যে বেজির ডিজাইন এবং রয়েছে খুবই সুন্দর চমৎকার এই গাড়িটি পাবেন এসবি কারে মাত্র 17 লাখ টাকা।
কত? 14.5। কত? হ্যাঁ,
আজকে কিন্তু অফার প্রাইজে চলছে এসবি কারে। যারা যারা কিনবেন সিলভার কারের একটি গাড়ি তারা চলে আসেন। 7-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন। এরকমের অসংখ্য গাড়ি পাবেন এই এইচবি কারে। যারা যারা কিনবেন এক এক করে আপনারা ইনশাল্লাহ দেখতে আসবেন, পছন্দ হবে। এই ঈদে যাবেন বাড়ি, এসবি থেকে নিবেন গাড়ি। এবার একটা এক্সিও গাড়ি দেখান, 11-র এক্সিও মডেল, রেজিস্ট্রেশন কত এটা তাহলে?
11 এক জিও, 11 এক জিও। হ্যাঁ, রেজিস্ট্রেশন হলো তোমার ইয়ে 17, 32 সিরিয়াল,
আচ্ছা, মডেল 11, রেজিস্ট্রেশন 17, সরি মডেল 11, রেজিস্ট্রেশন 17, তেলের গাড়ি।
17। হ্যাঁ, মডেল 11, রেজিস্ট্রেশন 17। হ্যাঁ, তেলের গাড়ি একজন।
আচ্ছা, তেলের গাড়ি এক্সিও, এটা কত দিবেন আজকে?
এটার দাম 16 লাখ, 15 লাখ 80, 15 লাখ 80।
16 লাখ, 15 লাখ 80, 15,80,000 টাকা লাস্ট পাইকারি রেট, লাস্ট দাম 15,80,000 টাকা পাবেন এই এক্সিও গাড়ি।
হ্যাঁ, 15 লাখ 80 পাইকারি রেট, হোলসেল।
খুবই সুন্দর
একদম গসকষা গাড়ি, লিমিটেড গাড়ি।
লিমিটেড গাড়ি, উডেন প্যানেল আছে, খুবই সুন্দর ড্যাশবোর্ড থেকে শুরু করে দেখেন যা যা আছে সবই ইউনিক পাবেন।
হ্যাঁ, উডেন প্যানেল সবই আছে। হ্যাঁ
এবং যারা একটি তেলের গাড়ি চাচ্ছেন আপনি, এটা কিন্তু উবার পাঠার জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওভার পাঠাবো এগুলো চলে অনেক।
এটার দামটা কত দিবেন আজকে?
এটার দাম 15 লাখ 80।
আচ্ছা, 15 লক্ষ 80 না?
হ্যাঁ,
তো সিলভার কালার একটি গাড়ি, খুবই সুন্দর, যা আছে এক কথায় অসাধারণ, একদম ফ্রেশ। আপনি কালারটা একটু দেখেন, খুবই সুন্দর।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি ছাড়া রাখি না শোরুমে।
এই যে দেখেন, তো এসবি কারে একদম ফ্রেশ গাড়ি পাবেন এবং মালিকানা পাবেন, সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন।
পিয়াস পিয়াস প্লাস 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 কম দামের মধ্যে একটা গাড়ি আছে প্লাস, এবং এই গাড়িগুলি কিন্তু ইঞ্জিন আছে বিবিটিআই।
প্লাস এইটা হলো আজকে সবচেয়ে, আচ্ছা আমরা একটু
এটা কিন্তু ইঞ্জিন হলো এক্সট্রা ইঞ্জিন, অনেক সস্তা ইঞ্জিন এই গাড়িটা।
এস করব। টয়োটা প্লাস না?
হ্যাঁ, টয়োটা প্লাস, মডেল হলো 2004,
মডেল কত, রেজিস্ট্রেশন কত? 4, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হলো 13, না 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 সরি 9, 9
9 না? আচ্ছা, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, টয়োটা প্লাস, ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি।
প্লাস
আর এই গাড়িটির দাম কিন্তু 10 লাখের নিচে।
10 লাখের নিচে। হ্যাঁ, এটা 9.5 লাখ টাকা রেট দেওয়া আছে আজকের জন্য।
এইটাই হলো এসবি কারের
9 লাখ, 9 লাখ, 9 লাখ,
9 লাখ। আচ্ছা, 9.5 লাখ ছিল, আজকের জন্য কিন্তু 9 লাখ।
9 লাখ। হ্যাঁ,
তো এসবি কারে এই হলো সবচেয়ে কম দামে গাড়ি। যারা কমেন্ট করেছিলেন আপনাদের জন্য এই গাড়িটি। আর এই গাড়িটি ইনশাল্লাহ নিবেন, কার স্বপ্ন পূরণ হবে সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
এই আরেকটা ভেজেল আছে, লাল লাল ভেজেল, লাল ভেজেল। ওই পোলা বান ডাক হনস না,
ভিতরটা একটু দেখাই কতটা প্রিমিয়াম। 9 লক্ষ টাকায় আপনি পাচ্ছেন টয়োটা প্লাস, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, খুবই ইউনিক একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কারে, দেখেন খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম গাড়ি।
ওই পোলা বান করে।
আর এই গাড়িটি নিতে চলে আসুন এসবি কার সিলেকশনে। এটা কালারটা কিন্তু রেড ওয়াইন কালার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আর চারোটা টায়ার কিন্তু একদম ফ্রেশ পাবেন।
এই যে তরমুজের কালার, তরমুজের কালার গাড়ি আরেকটা আছে।
আর এই হলো আজকে হাসান ভাই খালি তরমুজ বলে, খালি তরমুজ। আচ্ছা, 16-র প্রিমিও উইথ 16-র প্রিমিও আছে।
16 বিম আছে।
আচ্ছা, এটা দেখাবো আমরা, 16-র প্রিমিও আছে। যে যে যারা যারা গাড়ি কিনবেন, কোন গাড়ি সম্পর্কে জানতে চান আমাদেরকে কমেন্ট করুন, আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে সব গাড়ির তথ্য দিব। তো এবার আমরা একটি লাল পরি দেখাই, হুন্ডা, এটাও ভেজেল, তেলের গাড়ি এটা।
এটাও ভেজেল, তেলের গাড়ি।
আচ্ছা, যারা হুন্ডা ভেজেল তেলের গাড়ি লাল পরি কিনতে চান, মডেল
14
2014, রেজিস্ট্রেশন কত এটা? 17। আচ্ছা, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, লাল পরি তেলের গাড়ি হুন্ডা ভেজেল।
17।
আর এই গাড়িটি পাবেন এসবি কারে।
হ্যাঁ, এটার দামও কম, এটার দাম 20-50, 20-50।
দাম কত এটার আজকে? 20-50, 20,50,000 টাকায় পাবেন 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, লাল পরি হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
এই ঈদে যাবেন বাড়ি হুন্ডা ভেজেলের সাথে এবং এসবি কার সিলেকশন থেকে নিবেন গাড়ি মাত্র 20,50,000 টাকায়। এবার আমরা কোনটা দেখাবো?
এলিয়ন দেখাই,
এলিয়নটা দেখাবো। ওকে, এলিয়নের মেলা, এসবি কার সিলেকশনই মানি প্রিমিও, এলিয়ন এবং এক্সিও সকল ধরনের গাড়ি পাবেন এই শোরুমে। তো এই গাড়িটি আমরা দেখাই। এক্সিও কত মডেল এটা?
এটা এলিয়ন 2008 মডেল,
সরি, এটা এলিয়ন, এলিয়ন। আচ্ছা, 8-এর মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
13তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল।
13 রেজিস্ট্রেশন। 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার একটি গাড়ি, এলিয়ন গাড়ি, তেলের গাড়ি। ভিতরে একটু দেখাই আমরা, খুবই প্রিমিয়াম। এই যে দেখেন, খুবই প্রিমিয়াম গাড়িটি। এই গাড়িটি যারা কিনবেন চলে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন। আপনারা যদি গাড়ি সম্পর্কে জানতে চান বা যদি কোন গাড়িটা পারচেস করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এসবি কার সিলেকশনে সরাসরি যোগাযোগ করুন, মালিকের সাথে কথা বলুন ইনশাল্লাহ। এবং আমার নাম বললে আপনাদের জন্য স্পেশাল সম্মানী করা হবে। এই ঈদে যাবেন বাড়ি, এসবি কার সিলেকশন থেকে নিবেন গাড়ি। দাদা, এটার দামটা কত দিবেন?
এটার দাম হলো 18.5 লাখ, 18.5 লাখ, 18.5 লাখ।
18.5 লাখ। আচ্ছা, আপনার যদি বাজেট থাকে 18.5 লাখ, তাহলে এই গাড়িটি দেখতে পারেন। আচ্ছা, অনেকেই মেসেজ করেছেন প্রিমিও উইথ প্রিমিও দেখাবো। আচ্ছা দেখাবো প্রিমিও আপনাদের।
প্রিমিও আছে, প্রিমিও আছে, যে প্রিমিও দেখাই।
আচ্ছা, এই গাড়িটি লাস্টে দেখাই, এটা কম দামের গাড়ি, এক্সিও
এটা 11.5 লাখ, তিনের গাড়ি, তিনের মডেল, তিনের মডেল, এক্সিও এক্স করোলা।
এক্স করোলা না, মডেল কত, রেজিস্ট্রেশন?
হ্যাঁ হ্যাঁ, তিন রেজিস্ট্রেশন হলো 9 9।
আচ্ছা, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এক্সিও সিলভার কালারের একটি গাড়ি। এই যে দেখেন, হেডলাইট থেকে শুরু করে খুবই সুন্দর সিলভার কালার, একদম প্রিমিয়াম একটি কালার। এটা সবারই একটি পছন্দ, দূর থেকে খুবই সুন্দর লাগে। দেখেন কতটা ইউনিক,
এবং এই গাড়িটা কিন্তু অনেক চাহিদা।
চাহিদা, এটা উবারের জন্য বেস্ট একটি গাড়ি।
হ্যাঁ, এই গাড়ি ওভার প্রিমিয়াম ওভারে চালায়, দেশ গ্রামে ভাড়া চালায়। এটা একটা রেন্টেকার গাড়ি, রেন্টেকার হিসেবে করতে পারবো।
এই গাড়িটি কিনতে পাবেন মাত্র 10 লাখের উপরে।
হ্যাঁ, এটা ড্রাইভাররা নিয়ে রেন্টেকার হিসেবে ব্যবহার করে এবং টাকা কামাই মেশিন।
আপনার যদি বাজেট থাকে 10 লক্ষ টাকার উপরে, তাহলে আপনি 3-এর মডেল না, 9 রেজিস্ট্রেশন।
এবং এই গাড়িগুলি সবচেয়ে ভালো। হ্যাঁ, 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, জি করল্লা।
হ্যাঁ,
যারা জি করল্লা গাড়ি কিনতে চান, তেলের গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন এসবি কারে মাত্র 11,50,000 টাকায়, মানে 12 লাখেরও নিচে।
50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আসেন, সম্মানী করা হবে ইনশাল্লাহ।
আরো কে কে কোন গাড়িটা কিনবেন আমাদেরকে কমেন্ট বক্সে জানান ইনশাল্লাহ, এবং স্ক্রিনশট নেন।
আচ্ছা প্রিমিয়াম দেখেন,
এই গাড়ি কিন্তু আর থাকবে না, এত কম দামে গাড়ি এসবি কারে এই আজকে দুইটাই দেখাইলাম আপনাদেরকে।
এই যে প্রিমিয়াম চাইতেছে না, প্রিমিয়াম নয়ের প্রিমিয়াম, নয়ের প্রিমিয়াম, হ্যাঁ
হ্যাঁ, নয়ের প্রিমিও না? আচ্ছা, তার আগে নিশানটা দেখাই। নিশানটা এটা কি নিশান ব্লুবার্স?
নিশানটা, হ্যাঁ নিশান ব্লুবার্ড
আচ্ছা, নিশান ব্লুবার্ড যারা কিনতে চান, মডেল কত, রেজিস্ট্রেশন কত এটা?
6 মডেল, রেজিস্ট্রেশন 17-তে, 32 সিরিয়াল।
6-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, তেলের গাড়ি, কালার ব্ল্যাক, এবং ভিতরে দেখেন কতটা ইউনিক। আসলে প্রিমিয়াম কিন্তু এই গাড়িগুলা কিন্তু নিশান কিন্তু খুবই লাক্সারিয়াস হয়, দেখেন খুবই ইউনিক। এবং এই গাড়িটি পাবেন এসবি কারে খুবই কম টাকায়। এবং দেখেন ভিতরটা দেখেন, আসলে এইসব গাড়ি নিবেন, অনায়াসে চালাবেন। যারা তেলের গাড়ি চান নিশান ব্লুবার্স, তাদের জন্য আজকের এই গাড়িটি। এটার দামটা কত দিবেন?
এটার দাম পড়বে হলো 13 লাখ 50 50, আসলে কমাই দিব, আসলে কমাই দিব।
13,50,000। তাহলে মডেল কত, রেজিস্ট্রেশন কত বলেন তো?
এটা মডেল হলো 6 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 6-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নিশান ব্লুবার্স, মাত্র 13,50,000 টাকা।
50,000 টাকা। হ্যাঁ
মানে এত লাক্সারিয়াস গাড়ি মাত্র 13,50,000 টাকা পাবেন।
শেষ মাসেই দেয়
এই গাড়ি না কিনলে ভাই মিস হবে। দেখেন খুবই সুন্দর।
প্রিমিও, প্রিমিও দেয় একটা।
আচ্ছা, এবার যারা প্রিমিও গাড়ি মেসেজ করছিলেন অনেকেই, প্রিমিও গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। মডেল কত, রেজিস্ট্রেশন কত এটা?
প্রিমিও হলো 2009 মডেল, রেজিস্ট্রেশন হলো 13।
আচ্ছা, 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, black colour, beige interior design, full loaded একটি গাড়ি।
তেলের গাড়ি, black colour,
এটা কি সিট পাওয়ার আছে?
সিট পাওয়ার নাই, এটা সিট পাওয়ার থাকবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও 13-তে সিট পাওয়ার নাই না?
সিট পাওয়ার আছে 14 থেকে। এটা 9 মডেল, 9।
ও 9-এর মডেল, রেজিস্ট্রেশন কত বললাম?
রেজিস্ট্রেশন 13।
13। আচ্ছা, 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, খুবই ইউনিক একটি গাড়ি, প্রিমিও গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কারে। যারা তেলের গাড়ি কিনতে চান খুবই কম টাকায়, তাদের জন্য আজকের এই গাড়িটি। এটার দামটা কত দিব?
এটার দাম 21.50 50, আসলে কমাই দিব, আসলে কমাই দিব।
21,50,000 টাকা যদি। এবং এটা কিন্তু জি সুপারও, এই জি সুপার কিন্তু খুবই জনপ্রিয় একটি গাড়ি, প্রিমিওর ভিতরে সবচেয়ে জনপ্রিয় এবং মাইলেজের রাজা, দামেও কম মানেও ভালো।
হ্যাঁ জি সুপার।
আর এই গাড়িগুলো কিনতে আসবেন কোথায়, আপনাদের লোকেশনটা বলে দেন।
আমার লোকেশনটা হলো বিজয় সরণি, বিমান সিগন্যালের দক্ষিণ কোনা, হাতিলের শোরুম এটা পিছনে, অথবা মেট্রো রেলের 409 নাম্বার পিলার আগের গল্লি, মেট্রো স্টেশনের পিলারে 409 নাম্বার পিলারের আগের গল্লি।
জি জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এসবি কার Selection limited.
এবং এই রমজানে আপনাদের কি চান রাত পর্যন্ত? আচ্ছা, রমজানে কত চান রাত পর্যন্ত খোলা থাকবে শোরুম?
হ্যাঁ খোলা থাকবে, খোলা থাকবে।
সকাল কয়টা থেকে আপনারা কয়টা পর্যন্ত খোলা রাখেন?
আমরা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা রাখি।
আচ্ছা, সকাল 10টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত যারা গাড়ি কিনতে চান তারা চলে আসুন, সরাসরি শোরুমে ভিজিট করুন। কারণ এই রমজান মাসে আপনারা পাবেন স্পেশাল ডিসকাউন্ট। ঈদের পরে কিন্তু এটা পাবেন না ইনশাল্লাহ। ঈদের পরে কিন্তু গাড়িও পাবেন কিনা এটা সন্দেহ। এই যে গাড়ি দেখতেছেন প্রতিদিন কিন্তু গাড়ি চেঞ্জ হয়। আর কোনো গাড়ি দেখাবেন?
না
তাহলে আজকের মতো আজকের মতো আমরা বিদায় নেই এসবি কার সিলেকশনের পক্ষ থেকে, এবং আমাদের সাথে ছিল হাসান ভাই। আবারও বরাবর আমরা কালকে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোন গাড়িটি কিনবেন লাইভটি দেখে স্ক্রিনশট দেখে আমাদেরকে মেসেজ করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।
এই যে আরেকটা গাড়ি দেখা শেষে
এবং আমাদের এখানে 7 সিটের একটি গাড়ি দেখাবো, খুবই রাজকীয় গাড়ি।
7 সিটের এক্সপেন্ডার,
এটা কিন্তু মিৎসুবিশি এক্সপ্লেন্ডার।
এক্সপেন্ডার
যারা মিৎসুবিশি এক্সপ্লেন্ডার গাড়ি কিনতে চান, 7 সিটের গাড়ি, তেলের গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন এসবি কারে খুবই কম টাকায়। এই যে দেখেন 7 সিটের গাড়ি মিৎসুবিশি আউটল্যান্ডার, ভিতরে কিন্তু ব্ল্যাক কালার। এই যে ভিতরে এই যে দেখেন এই 7 সিটের 2 সিট, 3 সিট, আর এই সামনে হলো 2 সিট, টোটাল হলে 7 সিটের গাড়ি। মানে অনায়াসে আপনি 8 জন বসতে পারবেন এই গাড়িতে।
একোয়া গাড়ি না কই
আর এই গাড়িটি আপনি পাবেন এসবি কারে, যদি আপনার বাজেট থাকে 30 লক্ষ টাকার উপরে, 30 লক্ষ টাকার উপরে যদি বাজেট থাকে তাহলে এই গাড়িটি।
দেখতে চাইছি। হ্যাঁ,
ভাই এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হলো 22, রেজিস্ট্রেশন 22।
আচ্ছা, মডেলও 22, রেজিস্ট্রেশনও 22, তেলের একটি গাড়ি, মাত্র 33,50,000 টাকা।
হ্যাঁ, ই করতেছি, অ্যাড করতেছি।
নাকি 33 লক্ষ 50?
33 না, এটা 35 লাখ 50, 35 50।
আর 35-50। আচ্ছা, আপনার যদি বাজেট থাকে 35,50,000 টাকা, তাহলে আপনি মিৎসুবিশি এক্সপ্লেন্ডার গাড়িটি দেখতে পারেন, 7 সিটের একটি গাড়ি।
এক্সপেন্ডার
আর এইটা হবে কিন্তু আপনার লাক্সারিয়াসের ভিতরে বেস্ট একটি গাড়ি। আর এই গাড়িগুলো দেখতে অসংখ্য গাড়ি পাবেন যদি আপনারা কিনতে চান, অসংখ্য গাড়ি পাবেন, নোহা পাবেন, অ্যাকোয়া, অ্যাকোয়া, হ্যাঁ ওই অ্যাকোয়া না?
স্কোয়ার নো আছে, কে জানি একোয়া চাইলো না, একোয়া ওই যে একোয়া আছে। হ্যাঁ, একোয়াটা একটু দেখাই দিই।
আচ্ছা, লাস্ট আমরা অ্যাকোয়া গাড়িটি দেখাবো। এটা হলো,
কোন ভাই জানি একোয়া চাইছে, 17 মডেল একটা একোয়া।
হ্যাঁ, এই যে এমডি রেজাউল করিম ভাই অ্যাকোয়া গাড়ি দেখতে চাইছিলেন, এই যে অ্যাকোয়া গাড়ি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু হাইব্রিড গাড়ি না?
হাইব্রিড গাড়ি, এটা মাইলেজ যায় 20 22 25।
আচ্ছা, মডেল কত, মডেল কত, রেজিস্ট্রেশন কত এটার?
এটা মডেল হলো 17।
17।
ভাই, আটের গাড়ি, এটা আমি 17 কইলাম।
না বয় এক মিনিট শেষ করে দিচ্ছি।
আচ্ছা ভাইয়া, মডেল কত, রেজিস্ট্রেশন কত বলে দেন।
এটা মডেল 17, রেজিস্ট্রেশন হলো 22, 22-এর রেজিস্ট্রেশন।
17। আচ্ছা, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড একটি গাড়ি, খুবই সুন্দর গাড়ি, ফ্যামিলি ইউজারের জন্য বেস্ট একটি গাড়ি।
হ্যাঁ,
এই অ্যাকোয়া গাড়িটি যে নিবেন খুবই কম দামে পাবেন।
এক মিনিট।
ভাইয়া কত দিবেন এটা দামটা?
এটার দামটা পড়বে হলো এই 16.50, 16.50।
আচ্ছা, আপনার যদি বাজেট থাকে, বাবারে, আপনার যদি বাজেট থাকে 16,50,000 টাকা, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন, অ্যাকোয়া গাড়ি। এটা হলো আজকে বেস্ট একটি গাড়ি এসবি কারের সবচেয়ে, এবং দামেও কিন্তু ভালো।
কালকে এই গাড়িটা ওয়াশ পলিশ করাম কালকে।
আচ্ছা, এটা কালকে আমরা ইনশাল্লাহ আবার দেখাবো খুবই সুন্দর করে। এবং আজকের মতো ভাই বিদায় নেই।
হ্যাঁ,
তো দেখা হবে পরবর্তীতে। যারা গাড়ি কিনতে চান, এই যে আমাদের সুন্দর করে লেখা আছে SB car selection LTD, 2/ই মণিপুরিপাড়া, শেওড়াপাড়া, তেজগাঁও, ঢাকা।
limited, শেওড়াপাড়া না, মণিপুরি পাড়া।
আচ্ছা, 2/ই মণিপুরিপাড়া ও সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা 1215 এবং 409 নম্বর পিলার, এবং সাথে পাবেন এই যে হাতিল ফার্নিচার, এবং এই যে 409 নম্বর পিলারের পাশে আসলে এই গল্লি, গল্লির মাথায় আসলে এই যে এসবি কারে। তো দেখা হচ্ছে হাসান ভাই আগামীকালকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।